এখন হচ্ছে বর্ষার মৌসুম, আর এই বর্ষার মৌসুমেই ঈদের আনন্দ দ্বিগুণ বলবো না কম বলবো, সেটা যার যার মানসিকতার উপর। বৃষ্টি আমার খুব একটা পছন্দ না, আবার অপছন্দও না। তবে বৃষ্টির কারণে কর্মজীবনের অনেক ক্ষতি হয়। যারা রিক্সা চালায়, যারা দিনমজুর, তাদের আরও বেশি সমস্যা হয় এই বৃষ্টির কারণে। এই বছর কোরবানি ঈদ হচ্ছে আমার বাচ্চার প্রথম কোরবানির ঈদ। কোরবানির একটা সহজ অঙ্ক আমি যেটা বুঝি সেটা হচ্ছে, যাদের কোরবানি দেওয়ার সামর্থ্য বা যাদের উপর কোরবানিটা ন্যায্য হয়েছে, তারা কোরবানিটা দেয় মূলত সাধারণ অসহায় মানুষদের জন্য। কিন্তু আজকাল সব কিছু ট্রেন্ডের সাথে সাথে পরিবর্তন হয়ে যাচ্ছে। সবাই শুধু নিজেরটাই বুঝে, নিজের মতো করে ব্যাখ্যা দাঁড় করায়, ধর্মকেও নিজের মতো, নিজের সুবিধা মতো যুক্তির সাথে মানিয়ে উপস্থাপন করে। কোরবানি দিয়ে নিজের ফ্রিজ ভর্তি করে রাখার মধ্যে যদি কেউ ভাবে যে ধার্মিকতা বা ত্যাগের মহিমা প্রকাশ পায়, সেটা পুরোটাই ভুল। সেটা যে কাজগুলো করে সেও জানে, কিন্তু মানতে চায় না। চাঁদ রাতের আগের দিন ছেলের ছোট্ট ছোট্ট চুলটাকে একটু করে কেটে নিয়ে আসলাম। সকালে ঘুম থেকে উঠেই তাকে পাঞ্জাবি পরিয়ে দিলাম। তারপর শুরু হলো কাজের ব্যস্ততা। কোরবানির মাংস বন্টন করা, গরিব মানুষ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা কোরবানি দেয়নি তাদের সবার মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া। আমার দু তিনটে ফ্রিজ নেই, আমার অল্প ফ্রিজে অল্প একটু মাংস জমিয়ে রেখেছি, সেটাও অতিথিদের জন্য। সালামি পেয়েছি বরের কাছ থেকে বরাবরের মতোই। সালামির টাকাগুলো কি করব, কিভাবে খরচ করব, কি কি কাজে ব্যয় করব, সেটাও চিন্তাভাবনা করেই রেখেছিলাম। এইভাবেই কেটে গেল আমার ঈদ। ভালোই ছিল। অনেক ভাঙাচোরা সম্পর্ককে ঠিক করার চেষ্টা করেছি। মনের মাঝে ক্ষতগুলোকে ক্ষতর জায়গায় রেখে সামনের দিনগুলোর ভাবনায় কিছুটা সহনীয়তা বরণ করতে বাধ্য হয়েছি। প্রিয় বন্ধু, কাছের মানুষ, পরিবার, এদের সবার সাথে ঈদ আনন্দ, ঈদের দাওয়াত ভাগাভাগি করে নিয়েছি। ঈদের পরপরই আমার বর একটু অসুস্থ হয়ে পড়েছিল। তার পায়ে বিশাল বড় একটা ফোড়া হয়েছিল, সেটা নিয়ে দীর্ঘদিন ভুগেছে। আমার বাচ্চাটাও কিছুটা অসুস্থ ছিল, এখনও পুরোপুরি সুস্থ নয়। তবে বাচ্চাটাকে মানুষ করতে গিয়ে এতটুকু যে বুঝতে পারলাম যে এই পৃথিবীর সাথে খাপ খাওয়ানোর জন্য একটা বাচ্চাকেও লড়াই করতে হয় সুস্থতা অসুস্থতার সাথে।
আমের মৌসুম চলছে, আত্মীয় স্বজন, কাছের মানুষ সবার জন্য অনেকগুলো আম আনলাম, সবাইকে সেগুলো বন্টন করে দিলাম। কেউ কিছু উপহার পেয়ে ভদ্রতা করে যারা প্রশংসা করতে জানে তাদের দেওয়ার জন্য মনের জায়গাটা আরও প্রশস্ত হয়। আর যারা সবসময় ভুল ধরতে পছন্দ করে তাদের কিছু বলার নেই। আজকাল কাউকেই কিছু বলতে ইচ্ছে করে না। নিজের মতো করে চলি, নিজের মতো করে থাকি, যে যা ভাবছে ভাবুক, কিন্তু আমার কোনো কাজে যেন কেউ কষ্ট না পায়, এটাই হচ্ছে দিন শেষে চাওয়া। একটা জিনিস কি, আপনি যতই অসুস্থ থাকেন, যতই আপনার কষ্ট থাকুক, সব দায়িত্বগুলো পালন করে তারপর নিজের জন্য খাওয়ার যে পানিটা সেটাও আপনাকে গ্লাসে নিজেকেই ভরে নিতে হয়। এটাই জীবনের বাস্তবতা। এক বছর আগে উনি এসেছিলেন, তখন আমার বাচ্চাটা আমার পেটে ছিল, ভাঙতি ছিল না টাকা। আমি বলেছিলাম আপনি দু একদিন পরে এসে নিয়ে যাবেন। উনি 10-12 বছর যাবত আমাদের বাসা থেকে টাকা নিয়ে যান। আমি ভেবেছিলাম হয়তো মানুষটা অসুস্থ নেই, কিন্তু এতদিন পরে সে আমার বাচ্চাটাকে দেখে, আমার বাচ্চাটা হয়েছে শুনে মহা খুশি। তার উপর যে জিনিসটা আমি দিতে চেয়েছিলাম সেটা তাকে দিতে পেরেও আমি খুশি। আমি আমার কথাটা রাখতে পারলাম। সব কিছু ছাপিয়ে সাধারণ জীবন যেভাবে যায় যায়, অসুস্থতা, ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা, কষ্ট সব কিছুই থাকবে, তবু নিজের জ্ঞান, বিবেক, বুদ্ধি খাটিয়ে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। ক্ষতর জায়গায় ক্ষত থাকবে, সময়ের সাথে হয়তোবা অনেক কথা মিলিয়ে যাবে, কিছু ক্ষত কখনোই পূরণ করা সম্ভব নয়, কিন্তু তারপরেও জীবনকে এগিয়ে নিয়ে যেতে হয় কারো মুখের দিকে তাকিয়ে বা কারো খুশির কথা চিন্তা করে। এটাই হচ্ছে কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস জীবনের। ইদি থেকে কিছু বই কিনেছি, কারণ বইয়ের পাতায় আমি যে সুখ পাই সেটাই পৃথিবীর আর কোথাও খুঁজে পাই না। এই বইয়ের সাথে আমার দিন যায়, রাত্রি যায়, এভাবেই চলছে জীবন। ব্যবসার নতুন মাল এসেছে, এগুলোকে বন্টন করা, ডেলিভারি করা, সব কিছু নিয়ে কর্মব্যস্ততা, এইভাবেই জীবন যাচ্ছে। সবাই অনেক ভালো থেকো, সবার জন্য অনেক শুভকামনা, আমাদের জন্য দোয়া রেখো, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা।